মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নিশিন্দার কাটানের রাস্তা পাহাড়ি জল নামায় তলিয়ে গেল। প্রতি বছরই পাহাড়ের জল নামায় রাস্তা বন্ধ হয়ে যায়। এই নিশিন্দার কাটানের রাস্তা একমাত্র প্রধান রাস্তা হওয়ায় চরম সমস্যায় স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার সকালে পাহাড়ের জল নামায় জলের তরে তলিয়ে যায় নসিন্দার কাটানের রাস্তা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে। এদিন সকালে পাহাড়ের জল নামায় ঝাড়খণ্ডের আশি নম্বর জাতীয় সড়ক থেকে ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কে প্রধান যোগাযোগ রাস্তা বন্ধ হয়ে যায়। প্রতি বছর একই সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। জলের গতি বেশি না থাকায় এখনো চলাচল করা সম্ভব হচ্ছে, কিন্তু কিছুদিন পরে জলের গতি বেশি হলে চলাচল করা আর সম্ভব হবে না। প্রশাসনকে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা পায়নি এলাকাবাসীরা।
সমস্যা, হ্যাঁ, এটা প্রত্যেক বছর এইভাবে কাটান দিয়ে জল যায়, কাটানটা ভেঙে যায়, আবার রিপেয়ার হয়। এর এবারে আমাদের তো এত আন্দোলন করলাম যে একটা ব্রিজের দরকার, তো ব্রিজের দিকে তো কি বলবো, ব্রিজ এনওসি দেয় না, কি দেয় না, কি দেয় না, এইরকম শুনতে পাচ্ছি। দিয়েছিলেন, টাকা অ্যালটমেন্ট হয়েছিল, সেটা আমাদের ব্রিজ কর্তৃপক্ষ আমাদেরকে এনওসি দিল না। হ্যাঁ, সেটাই জানতে পারলাম যে এনওসি দিল না, এনওসির জন্য আর এই টাকাটা রিটার্ন চলে গেল। ওই হচ্ছে দেখছি আমাদের বিধায়ক সাহেব চেষ্টা করছে, এই যে ব্রিজে ডেপুটেশন দিয়েছিল জিএম সাহেবের কাছে, এই কাটান নিয়েও দিয়েছিল, সেটা কি হচ্ছে সেটা দেখি, যারা উত্তর দিতে চেয়েছে কতদিনের টাইম নিয়েছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।